আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আমি খলিল আপনার সাথে। আপনারা অনেকেই অবজেকশন করছেন যে Instagram অ্যাকাউন্ট হচ্ছে না, Instagram অ্যাকাউন্টের মেথড দেন, মেথড দেন। এই মেসেজ নিতে নিতে আমি অলরেডি ক্লান্ত হয়ে গিয়েছি। এই জন্য আজকে সকাল থেকেই আপনাদের জন্যই বসে আছি। আমি যদি আপনাদেরকে তারিখ দেখাই তাহলে দেখেন, এই যে আজকে 30 তারিখ। আজকে কিন্তু কারো Instagram হচ্ছে না, কিন্তু দেখেন এই যে 30 তারিখ আমি এখানে Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি। এই যে দেখেন, আমি কিছুক্ষণ আগে Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করলাম। আমি যদি প্রোফাইল ফটো দেখাই, কিছুক্ষণ আগে আমি অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছি এবং এই সেম অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি এই যে এখানে নেভা ফলোয়ারে অ্যাড রান করে কয়েন রান করে রেখেছি। দেখেন এখানে কিন্তু কয়েন বাড়তে আছে। এই যে এখানে 510, এই যে দেখেন 14 হয়ে গেল, আবার কিন্তু বাড়বে 14 থেকে হয়তো এই যে 14 18, হ্যাঁ এভাবেই। তাহলে দেখেন যেই তারিখে আপনাদের কারোই হচ্ছে না সেই তারিখে আমি Instagram অ্যাকাউন্ট বানিয়েছি এবং আমি আপনাদেরকে কিভাবে বানালাম এটা দেখাবো, A to Z process দেখাবো, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো জায়গায় স্কিপ করবেন না। আর আপনি যদি এরকম আপডেট মেথডগুলো পেতে চান বা আমাদের সাথে কাজ করতে চান তাহলে ডেসক্রিপশন চেক করুন, সেখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের telegram channel যুক্ত হয়ে আমাদের সাথে কাজ করতে পারেন। তো চলেন আমরা চলে যাব মূল আলোচনার দিকে, যে কিভাবে কি করতে হচ্ছে, কি এমন মেথড যার কারণে আপনার কাজ হচ্ছে এটা দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমার এখানে যেটা কাজ চলছে চলতে থাক, আমি আপনাদেরকে দেখাই। প্রথমত আমাদের যে জিনিসটি প্রয়োজন হবে কাজ করার জন্য সেটা হচ্ছে যে আমাদের আউটলুক মেল লাগবে বা হটমেল লাগবে। আমরা কি দিয়ে কাজ করছি? আমরা টেম্প মেল দিয়ে কাজ করছি, যার কারণে আমাদের আইডিগুলো সাসপেন্ড হয়ে যাচ্ছে। আইডিগুলো সাসপেন্ড হওয়া থেকে বাঁচার জন্য আমাদেরকে আউটলুক মেল অথবা হটমেল কিনতে হবে। সাধারণত আমরা আউটলুক মেল অথবা হটমেলগুলো 1 টাকা 1.5 টাকা করে কিনে পাই। এই মেলগুলো দিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমি যদি আপনাদেরকে দেখাই যে এটা আমার হটমেল দিয়ে বানানো কিনা বা আউটলুক মেল দিয়ে বানানো কিনা, তাহলে আমি এখানে সেটিংসে গেলাম, এই যে পার্সোনাল অ্যান্ড ডিটেলসে গেলাম, এরপরে এই যে পার্সোনাল ডিটেলস, এই যে দেখেন, এই যে আমাদের এটা কিন্তু hotmail.com দিয়ে বানানো। অনেকেই বলছেন ভাই hotmail.com দিয়েও হচ্ছে না। না হওয়ার পিছনেও কারণ হচ্ছে যে আপনার সার্ভার মেটা কোম্পানি ধরে ফেলেছে, যার কারণে হচ্ছে না। তো এখন কীভাবে হবেন, এই যে দেখেন আমি কিন্তু এখানে ওয়ান ক্লিক VPN add করে রেখেছি। এই ওয়ান ক্লিক VPN দিয়ে আপনাকে কাজ করতে হবে। আপনি যদি শুধু আউটলুক মেল বা হটমেল দিয়ে করেন হবে না, আপনাকে VPN এর সাহায্য নিতে হবে। তো আমি শুরু থেকে আপনাদেরকে দেখাই, যার কারণে আমাদের প্রথমত কাজ হচ্ছে যে আমাদের কম্পিউটার বা পিসিতে আমাদের যে আউটলুক মেল অ্যাপস এটাকে ডাউনলোড করে নিতে হবে অথবা ইনস্টল করে নিয়ে আমাদেরকে এখানে হটমেল ক্রিয়েট করতে হবে অথবা কিনে নেওয়াগুলো আমাদেরকে এখানে লগ ইন করতে হবে।
কিভাবে লগ ইন করবেন আপনারা সকলেই লগ ইন করতে জানেন, সেটা আর এক্সট্রাভাবে দেখানোর দরকার নেই, আপনি এক্সপার্ট, এই জন্যই কিন্তু আপনি অনলাইনে কাজ করছেন। তো আপনারা আউটলুক মেল অথবা হটমেলগুলো কিনে নিয়ে আপনাদের যে হটমেল অ্যাপ আছে এটাতে ইনস্টল করে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরে আপনাদেরকে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে আপনাদেরকে একটি এক্সটেনশন অ্যাড করতে হবে। এক্সটেনশন আপনারা সকলেই অ্যাড করতে জানেন, যদি আপনারা না জানেন তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এক্সটেনশন অ্যাড করার জন্য আমাদের যে এখানে থ্রি লাইন্স অপশন আছে, এই থ্রি লাইন্স অপশনে ক্লিক করার পরে এই যে জায়গাতে আসতে হবে। দেখেন এখানে লেখা আছে এক্সটেনশন, আমাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। এরপর এখানে লেখা আছে ম্যানেজ এক্সটেনশন, নিচে লেখা আছে ভিজিট ক্রোম ওয়েব স্টোর। তো আমাদেরকে নিচে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করার পরে এই যে এখানে সার্চ বার আছে, সার্চ বারে আমাদেরকে লিখতে হবে ওয়ান ক্লিক ভিপিএন। আমি এখানে লিখতেছি, এরপরে আমরা সার্চ করব, তাহলে চলে আসবে। এই যে দেখেন, এই যে প্রথমে যেটা আছে এটাই কিন্তু আমাদের one click VPN proxy for Chrome. এটা সম্পূর্ণটাই ফ্রি, এখানে যতগুলো লোকেশন আছে সবগুলোই ফ্রি। আমি আপনাদেরকে এখানে দেখাই যে আমার এখানে অ্যাড করা আছে, যার কারণে আমি এটা অ্যাড করছি না, এবং আমার এখানে ইনস্টলেড লেখা আছে। তো আমি এটাকে কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে আমি যে ভিপিএনটাকে অ্যাড করেছি এটাকে আপনাদেরকে দেখাই যে দেখেন ওয়ান ক্লিক ভিপিএন আমার কি লোকেশন করা আছে সাউথ আফ্রিকা। তাহলে আমরা এটাকে এখানে এক্সটেনশন অ্যাড করব। অ্যাড করার পরে আমরা লোকেশন সাউথ আফ্রিকা করব। সাউথ আফ্রিকা করার পরে আমাদের যে হটমেইল আছে, হটমেইল এখানে ক্রিয়েট, হটমেইল অ্যাপে আমরা এখানে হটমেইল লগ ইন করে নেব। লগ ইন করে নেওয়ার পরে আমরা যেভাবে টেম্প মেল দিয়ে Instagram create করতাম, টেম্প মেলের জায়গায় আমরা হটমেলটা বসাবো। হটমেল বসানোর পরে আমরা তারপরে কোড পাঠাবো, আমাদের এই জায়গাতে কোড আসবে, এখান থেকে আমরা কোড নিয়ে কাজ করব। বাকি আমি Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনাদেরকে এজন্যই দেখাচ্ছি না, যদি Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখাই তাহলে আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এর আগে আমি বানিয়েছিলাম মানে এই ধরনের মেথড যেন আমরা আনলিমিটেড বানাতে পারি, যার কারণে আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দেওয়া হয়েছে। এজন্যই আপনাদেরকে মুখে বলে দিচ্ছি, আপনারা যারা নেভাতে কাজ করছেন অবশ্যই আপনারা এক্সপার্ট, আপনাদেরকে মুখে বলে দিলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কি পরিমাণ কয়েন আর্ন হচ্ছে। আপনারা অনেকেই বলছেন ভাই কয়েন হচ্ছে না, কয়েন হচ্ছে না, কেন কয়েন হবে না? আপনারা আপডেট যে অ্যাপ এসেছে এই অ্যাপটাতে কাজ করেন, অবশ্যই 100-তে 100 হিউজ পরিমাণে কয়েন হবে। দেখেন আমি তো আপনাদের সামনেই সব কিছু করছি, এখান থেকে তো কোনো কিছুকে সরাসরি করিনি। এই যে এখানেই আছে না আছে, কয়েন উঠছে না উঠছে। অনেকেই বলছেন ভাই অ্যাপটা কোথায় পাবো, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আমার telegram channel, telegram চ্যানেলে আসার পরে আপনাকে এই যে দেখেন এখানে কিন্তু একটা অপশন আছে, আমি একদম শুরুতে যাই। টেলিগ্রামে ঢোকার পরে আপনাদের এরকম অপশন থাকবে। এই যে এখানে দেখেন পিন করা আছে, এই যে এখানে পিন্ড মেসেজ, এখানে কয়টা, 1 2 3, তিনটা মেসেজ পিন করা আছে। তাহলে আমি প্রথমে যদি ক্লিক করি, এই যে প্রথমে ক্লিক করার সাথে সাথেই তো আমার এখানে নেভা ফলোয়ার অ্যাপটা আপডেট যেটা 27 ভার্সন 827 এইটাই আসছে। এরপর যদি আমি আবার ক্লিক করি তাহলে এখানে কি আছে দেখেন, এই যে এখানে ক্লোন অ্যাপ আসছে। আবার যদি এখানে ক্লিক করি তাহলে এখানে Instagram লাইট আছে। এই যে পিন করা অ্যাপগুলো আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। তো চলেন আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। এভাবেই কাজ করতে থাকেন, আশা করছি সবগুলো কাজ কমপ্লিটলি হবে এবং হিউজ পরিমাণে কয়েন আর্ন হবে। তবে শর্ত হচ্ছে যে আমাদেরকে আউটলুক মেল দিয়ে করতে হবে এবং আমাদেরকে ভিপিএন ইউজ করতে হবে, মাস্ট বি ভিপিএন ইউজ করতে হবে। ভিপিএনের লোকেশন থাকবে সাউথ আফ্রিকা। এভাবে আমরা কাজ করতে থাকবো। আর আমরা যারা ফোনে কাজ করছি, ফোনের জন্য সেম প্রসেস, আমরা হচ্ছে ফোনে এই যে আউটলুক মেল যে অ্যাপ আছে এটাকে ডাউনলোড ইনস্টল করে নেব। ইনস্টল করে নিয়ে এখানে আমরা আউটলুক মেলটাকে লগ ইন দিব। লগ ইন দেওয়ার পরে আমরা আমাদের ফোনে ওয়ান ক্লিক ভিপিএনটা ইনস্টল দিব। তারপরে আমরা সেখানে অন করে সাউথ আফ্রিকা ধরাবো, ধরানোর পরে কাজ করব। 100% 100-তে 100 কাজ হবে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, ধন্যবাদ।